হ্যালো ভিউয়ার্স, আজকে অনেকদিন পর আবারও চলে আসলাম এই শান্তিপুর কবুতর হাটে। আজকে তোমাদেরকে দেখাবো যে শান্তিপুর কবুতর হাটে কেমন পায়রার দাম চলছে। আমি পায়রা হাটে অলরেডি ঢুকে একবার ঘুরে নিলাম, তারপরে তোমাদেরকে এটা দেখাবো। আজকে এত সস্তায় শান্তিপুর হাটে কবুতর বাজার, যেটা ধারণার বাইরে বন্ধুরা। চল্লিশ টাকা থেকে কবুতর শুরু, চল্লিশ টাকা পিস, আশি টাকা জোড়া কবুতর আজকে শান্তিপুর হাটে পাওয়া যাচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাবো। অলরেডি আমরা হাটের মধ্যেই চলে এসেছি। এবার তোমাদেরকে কিছু পায়রা দেখাবো। দেখুন খাঁচা যেসব পায়রাগুলো আছে। দাদা এই পায়রার দাম কত গোলাটার?
গোলাটার দাম দুশো টাকা।
একটু দেখাও দিনি। দেখুন এইটা গোলাটা দুশো টাকা। একটু ডানাটা দেখাও, ওটা ওইটা নিচে রাখো। কি ওটা কি নিচে খেলা পায়রা নাকি? এই দাদার কাছে ঘোড়ও আছে, তোমাদেরকে দেখাবো। দাদা তোমার বাড়ি কোথায়?
আবার হরিপুর।
শান্তিপুরে, হরিপুরে বাড়ি। চোখটা দেখাও। দেখুন চোখের আইস দেখুন কত সুন্দর। একটা তোমাদেরকে চাপ খেলা পায়রা দাদা দেখাবে। দেখুন এই পায়রাটি তোমাদেরকে দেখাবে। এটা কি একদম নিচে বাজি? দেখুন তোমাদেরকে দেখানো হবে। দেখুন দারুণ দারুণ, এক্সিলেন্ট। দেখতেই পেলেন বন্ধুরা। পায়রাটা একটু ডানা টানা দেখাও।
নশো নেবো।
দেখুন
নয়।
এত সুন্দর চাপ খেলা পায়রা।
ওর ডানাটা ওর ডানাটা ভেঙে গেছে তাই না, আমি এটারও দেখাতাম। নশো সিঙ্গেল।
শান্তিপুর হাটে এরকম ঘোর পায়রা মোটামুটি পাঁচশো, সাতশো, নশো তে বিক্রি আছে। দেখুন
ওটা এর থেকেও বেশি, ওটা ওটা ডানাটা দিতে হবে, এর থেকেও বেশি। ওটার গ্যারান্টি থাকবে, এর থেকেও বেশি হবে ওটা। আমি ভুল করে ডানাটা মেরে ফেলেছি তাই, তারপরে এইটার যে ডানাটা রেখে দিয়েছি।
দেখুন এক জোড়া পায়রা আছে।
দুটোই মদ্দা,
হ্যাঁ, এটাকে এইভাবেও খেলতে পারে তারা।
দুটোই তো মদ্দা।
দাঁড়া দেখা দেখে একটু ডানা কাটা আছে, তবু খেলার চেষ্টা করলো কিন্তু খেলতে পারলো না।
হ্যাঁ, দুটো দুটোই বিশাল ঘোর।
দুটোর একসঙ্গে দাম কত?
এই লেজ উঠলে এই যে দেখছো এখানে এমন পাক খাচ্ছে, ওই পাকটা খাবে না, একই জায়গায় দাঁড়িয়ে থাকবে, একই জায়গায়। লেজের জন্য ওই পাকটা খাচ্ছে।
দামটা খুব কম হয়ে যাচ্ছে ভাই।
দুটোর একসঙ্গে দাম কত?
দুটো একসাথে নিলে ষোলোশো টাকা নেবো। দুটোই বিশাল ঘোর।
দুটো একসঙ্গে ষোলোশো টাকা নেবে।
ছশো টাকা নে এ ভাই, ছশো টাকা নে।
বন্ধুরা দেখতে থাকুন।
আর কি মারা দাম পাচ্ছে তো মারা।
এখানে এক জোড়া আছে, দেখুন মুরগি থেকে শুরু করে সবই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার অল্প বয়সে পায়রা তো বুঝলে,
মাঝে দড়িবার দেখি
দুটোই মধ্যে।
অলরেডি আমরা তপনের কাছে চলে আসলাম। তপনদার কাছে অনেক ঘোড় আছে। দেখুন, এটা কি তপনদার ঘোড় নাকি?
এটা ডানা কাটা আছে তো, একটু
দেখুন এই তপনদার ঘোড় পায়রাটা দেখুন, খেলছে না, ডানা কাটা আছে, দেখেই বোঝা যাচ্ছে এটা ঘোড়।
খেলবে।
এই মুসকিটা দেখাও। আজকে সস্তায় কি পায়রা আছে তোমার কাছে?
সস্তা এই সব সবই আছে মোটামুটি। ঘোর উঠে গিয়েছে, ঘোর দিয়ে এগুলো তো
সব থেকে কম দামে কাস্টমারকে কি দামে পায়রা দিতে পারবে তুমি? গিরিবাজ পায়রা দেখুন, গিরিবাজ পায়রা দেড়শো টাকায় পেয়ে যাবেন।
দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেখুন পায়রার চোখের আইস দেখুন,
মুশকিল। ছেলে না মেয়ে গো? ছেলে।
মুসকিটা নর পায়রা। ডেনাটা দেখাও একটু, ডেনাটা দেখাও। দেখুন ডেনা দেখুন। এটার দাম কত?
এটা দাম আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকায়। মুর্শিদাবাদি লাইনের পায়রা। ম্যাটরাজ পায়রার কি দাম?
এটা তিনশো, সাড়ে তিনশো।
তিনশো টাকা করে ম্যাটরাজ পায়রা পাওয়া যাবে। মানে একটা গিরিবাজ পায়রা দেখুন,
ম্যাটরাজ এক পিস আছে,
দেখুন এটা ম্যাটরাজটা দেখুন, এটার কি দাম?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা মাত্র। এই তপনদার কাছে পায়রা একদম জেনুইন পায়রা হবে, তোমরা নিতে পারো। আমাদের শান্তিপুরেই বাড়ি তপনদার। দেখুন
ডানা ভেঙে গিয়ে বন্ধ লেজের পায়রা
শুনতেই পাচ্ছ তপনদার কাছে। এটা কি লোটন নাকি? হ্যাঁ, লোটনের দাম কত?
তিনশো, সাড়ে তিনশো পিস।
লোটনের দাম তিনশো টাকা পিস।
কালার লোটন আছে একটা, গোলা কালার।
ওখানে একটা একটু লোটনের খেলা দেখানো যাবে?
হ্যাঁ,
একটু খেলা দেখাও দেখি, তোমাদেরকে লোটনের খেলা দেখাবো। দেখুন এটা একটা কালার লোটন আছে, গোলা কালার লোটবে, সেটাই তোমাদেরকে দেখাবো। দেখুন দেখবেন খেলা একেবারে সেই রেলগাড়ির মতো চলছে।
ঝড়ের বেগে খেলা হয়।
দেখুন লোটন, এর দাম কত?
চারশো টাকা।
চারশো টাকা। দেখুন সাদাটা কেমন খেলা একটু দেখাতে পারবে? তিনশো চারশো করে সাদা পায়রা। দেখুন নাইস, দেখুন খুব সুন্দর লাগলো আজকে।
ক টাকা পিস পায়রা?
এই লোটন কার? এই লোটন পায়রা কার? দেখুন পায়রার লোক নেই, পায়রার দাম নেই তেমন। এখন এই একটা বাচ্চা পায়রা একদম ছাড়াই আছে।
ঠিক আছে, আমিও যেদিন দেবো না আমার এতটা ঢুকিয়ে দেবো।
দাদা একটু কালশিরাটা দেখাও তো।
কোনটা?
এই জোড়া কত? কালশিরা জোড়া কত?
আটশো টাকা।
কালশিরার জোড়া মাত্র আটশো টাকায়। কই বার করে দেখি, কই বার করে দেখি কালশিরা একটা। এদের উড়া কেমন?
মিশে যাবে একদম।
দেখুন
এটা মদ্দাটা,
ওরা কতক্ষণ বললে?
এটা সকালে তুললে বিকালে নামবে।
মোটামুটি সাত আট ঘন্টা ওরা আছে।
না আমার বাড়ির
এই লালদমা পায়রাটা একটু বার করো তো।
তা আমার কাছে পয়সা নেই, আসো
তো এখানে লালদমা আছে। দাদা মুখী পায়রার দাম কত? মাত্র পাঁচশো টাকা জোড়া কালো মুখী। দেখুন শান্তিপুর হাটে এত কম দামে পায়রা কোথাও পাবেন না। শান্তিপুর হাটে পাঁচশো টাকায় মুখী পায়রা জোড়া দেখুন, তাও একদম ম্যাচুরিটি মুখী।
দিকে একটা মড্ডা বানিয়েছে।
দাদা কালো লক্কার কি দাম?
বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া কালো লক্কা। দেখুন লেজগুলো দেখলেই বুঝতে পারবেন এত সস্তায় আর কত কোনো হাটে পাবেন না। বারোশো টাকা জোড়া কালো লক্কা শান্তিপুরেই পাবেন।
দেখুন এখানে অনেক পাখি আছে। মাসি বদ্যি পাখি প্রাইস কেমন যাচ্ছে এখন? তিনশো টাকা জোড়া বদ্যি পাখি আছে। আরে পিস না জোড়া? জোড়া পাঁচশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া। আর এইগুলোকে কি বলে? টকেল।
পাল আছে, পালটা দাম বেশি, ওটা বলতে পারবে দেড় হাজার বা দু হাজার।
আঠারোশো টাকা দু হাজার টাকা জোড়া আছে টকেলের। দেখুন পাখিও এখানে খুবই সস্তায় পেয়ে যাবেন। দেখে একটু।
কত?
এ লটকে বল,
পঞ্চাশ টাকা,
কালোমুখির দাম কত কাকা?
হাজার টাকা জোড়া।
দেখুন হাজার টাকা জোড়া একদম ফ্রেশ কালোমুখী আছে, দেখতেই পাচ্ছেন।
এই বুন্যাটা কত?
শান্তিপুর কবুতর হাটে একদম সস্তায় কবুতর পাওয়া যাচ্ছে। দেখুন এখানেও পাখি আছে সাগরদার কাছে। বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না। দেখতেই পাচ্ছেন হাটের তেমন লোক আজকে নেই, পায়রার কবু পাখির খুবই কম দাম শান্তিপুর হাটে। বন্ধুরা সবাই ভালো লাগ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আজকের ভিডিও এই পর্যন্তই।